ব্যবসায়িক পরিমণ্ডল দ্বিগুণ করতে ২০৩০ সালের মধ্যে ৭০০ কোটি ডলার বিনিয়োগ পরিকল্পনা হাতে নিয়েছে Etihad এয়ারওয়েজ। পুরনো বোয়িং ৭৭৭ মডেলের উড়োজাহাজ সংস্কার, নতুন উড়োজাহাজ ক্রয় ও পরিষেবার হালনাগাদ করতে এ অর্থ খরচ করবে সংযুক্ত আরব আমিরাতের এয়ারলাইন্স সংস্থাটি। ২০২৬ সাল থেকে পুরনো প্রশস্ত দেহী বোয়িং ৭৭৭ মডেলের উড়োজাহাজগুলো সংস্কার করা হবে, কারণ বোয়িং থেকে নতুন উড়োজাহাজ কিনতে ২-৩ বছর অপেক্ষা করতে হবে। Etihad এয়ারওয়েজ চলতি বছরের প্রথমার্ধে গত বছরের একই সময়ের তুলনায় ৪৮% নিট আয় অর্জন করেছে। ফলে সংস্থাটি টানা ৩ বছর বার্ষিক মুনাফা অর্জনের পথে রয়েছে। এয়ারলাইন্সটি জানায়, জানুয়ারি থেকে জুন পর্যন্ত কর পরবর্তী মুনাফা বেড়ে দাঁড়িয়েছে ৮৫ কোটি ১০ লাখ দিরহাম বা ২৩ কোটি ২০ লাখ ডলার, যা গত বছরের একই সময়ে ছিল ৫৭ কোটি ৫০ লাখ ডলার। বছরের প্রথম ৮ মাসে ১ কোটি ২০ লাখ যাত্রী পরিবহন করেছে, যা ২০২৩ সালের একই সময়ে ছিল ৮৯ লাখ। এ সময়ে গড়ে প্রতিটি ফ্লাইটের ৮৬% সিট ভর্তি ছিল।